তোরে হইয়ে দেখ ওয়াল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আর ফাতেমা জান্নাতের মায়ামান ব্যাগ কোন সর্দার হইব হয়ে দিবা তোরে না তুই ফাতেমা জান্নাত যাবি গই তোরে কে লাভ তুই মাফ করে দিয়া বুঝছ। ফাতেমা হদে ও মোর স্বামী আর বাবি আনো হই দিন না আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ। যখন মায়া মরিবার সমাজে স্বামী রাজি ছিল হইলে তো মায়া ভাইবা জান্নাত যাইব দে। মায়া ফান জান্নাত যাইতে হারে রাজি করা উড়িব, স্বামীর রাজি করা উড়িব। এই যাব না স্বামী অনে রাজি নইলে আর জান্নাত নপাইব কেন যে পয়ম্বর জি ফাতেমা তুইলা মায়া ভয়ে স্বামীর রাজি নগরী দুনিয়া একটু নজার দিলে স্বামী হদিবা বড় জিনিস নেশানো জিনিস। আজ ইল্লা স্বামী হলো রে আর খানোর মা বোন দে সালনত তুলি সালত দে কুলাত তুলি জারত দে স্বামী হলো তুইটাই মাত দে মা বোন হলে ঠিক না বে ঠিক? এটা কেমন মাই মাই বেশবাগ স্বামী হলো তুইটাই মাতে দে ইচ্ছাই হ্যাঁ ওদে বেড়ারে ইন সালন নি হ্যাঁ খনি ওয়া দিছির গিন তেলেনা দিছির গিন বাদ খরিয়ার গিন সবজি ফোন ফোন টয়লেট দিছ নে আই জারি গই খরজার গই দে নামাতে বা সরি জর গই দে হিন পয়েন্টের আলি দিছে ঘর ইতিয়েলা মাংবা আমি কেউ ইতে হদা আজ শহরে যাবা গো আরাম হইয়া তুই করতে গেলে পেট ফুরে দে, তুই গেলে পেট ফুরে দে, ইতে দা দে তুই উঠে দা দে তুই স্বামীর তুইটাই মাতর দে মা বোন হলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মরিবার সমাজে স্বামীর পথ ধরি মাপ খুঁজের ঠিক না বে ঠিক? স্বামীর দইলা ফাতেমার দইলা মায়া হওয়াতো স্বামীর পথ ধরি মাপ সাবর দইলে আর আর মায়া বন্ধু ন ফাতেমার মহাতি জান্নাত যাইতে মনে হলে স্বামীর পথ ধরি ধরি রাজি করা উড়িবা ঠিক না বে ঠিক? শরীরে পথ ধরলে জান্নাত না পাইবা, পাইবা না? হ্যাঁ এত কথা হতো না হাজার দিয়া দেরি যাব দিয়ে সঙ্গে না পারিব না? লম্বা চুরে কেটে মানুষ বলে বাজারে গিয়ে নি কিরে কেটে মানুষ লম্বা চুরে কেটে মানুষ বাজারে গিয়ে আর লম্বা চুললা ফৌর হতো নাই ওয়া ইতারা ন জানে বাজার ইতারা ফুরান ফৌর হওয়া ইতে নোয়া রেখে দে ফুরান ফৌর হলে বাজার আমি ইতার দেখে হদ বলে হদ ইতে ফৌচা বই নাকি ওরা হদ হই আল্লাহ এজন এজন ওয়াজ করে দে ফৌচা বলিতে উরুস ফাতিয়াত কেন যা বেশিরভাগ দিন আর উরুস ফাতিয়া হদ নদিন উরুস ফাতিয়াত কেন যা বাবা জানলো ইয়ে বাইরে তুই তো কেন যা ইতার তখন দিন আর ন দিকি ফিচ্ছা কোন তুইল ইতা ডাহা যায় না অদা ভাই কে যায় তুই ফৌচা বইয়া হদ তো ফিচ্ছা বলে ফৌচা বলে আর মাজারত গেলে না মাজার হলে নছিন সাওয়া নছিন মাজারত গেলে না হ ন যায় উরুস ফাতিয়াত গেলে না বেশিরভাগ দিন ন যায় সোমবার দিন মিলাদুন নবীত গেলে না হ ন যায় তো তুই কেন তুই তো হদ ফোর উঠে ওটা সুরাইলে ন নাকি এটা আবার ফাতিয়া যাব নাকি এটা আবার বাবা জানলো দলতে যাব নাকি খিরাইলে ন নাকি সুরাইলে ন নাকি তেন ঘরে উতরা হদ বলে লম্বা সোলা তেল মাজিলে ফকির তিন ও ফকির শহতান। লম্বা চুলত তেল মাজিলে কি নয় ফোন ন ফোরতে বহুত কাম আছে ঠিক না বেঠিক নামাতে হওয়া লম্বা চুলত তেল মাজিবার মাতি মাতি খড়ে যা ভরিব বা মাজার যা মদরসার ন বাজার বাজার নয় মাজার বাজার ন মাজার মাজার হতে নছিন ও মাজারে যা উড়িব উরুস ফাতিয়া যা উড়িব মিলাদুন নবী যা উড়িব হেরে হইয়া নোয়া বাইকি দিবা লই বিনিবাতর মুসা লই ফিসা করে যা ডক্কর ডক্কর সইদা দিয়া উড়িব হি হুজুর নাই না হি নগরী হুদা লম্বা চুলার তেল মাজিলে কি পারবি না ফৌরে পারবি না লম্বা চুলার তেল মাজিলে ফকির তিন ও ফকির শহতান। ইয়ায় আমা বোন সরি গরি জান্নাত পাতি ন ও জান্নাত বেশি অস্থান ঠিক না ঠিক? সরি গরি মা বোন কল জান্নাত পাতি ন ও জান্নাতে নস্থান জান্নাত তো নে অবস্থা হতা ন জান্নাত পাইতে হাম বেশি আছে না কম আছে? সরি গেলে জান্নাত পাতে ন হারে রাজি করা পড়িব যে লম্বা চুলের তার মাঝি ফৌর দিন মাজারত যা পরে না বোঝা মায়া ভয় এর চুরি করি জান্নাত পাতে ন ইচ্ছা পরে যেন সুদা করা পরে স্বামী হলরে মুসলমানের মায়া তো বেশি বেশি ইজ্জত করা পড়িবা ঠিক না বেঠিক? মায়া বান্ধব তুই জন্ম লাভ দিলে কি করা পড়িব নামাতো সুহারর এথাত করা করিব তুইটাই মাথা করিব রি এনে নেই ও মায়া ভয় স্বামীর তুইটাই মাতি।
জন্নতে বাতি ন। আল্লাহ বিল্লাহ তাল্লাহ গরি জন্নতে বাতি ন। পাইব না জন্নত? না পাইব। লম্বা যার বাটা বাজার। তাহলে ভাই ও দুস্তার বুজুর্গ কে সব ভাইয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দে ও মোর স্বামী মরে মাফ করি দো। এ হই বাদে হযরত আলী বুঝাল দে ও ফাতেমা ইকাস ইকাস ও ফাতেমা তুই যে তো রাজ্যে মরে যাবি কি হর হন মশলাত বই হানছে না জিকির করছে না এরা বার আদুইয়া হর হড়া আছে তুই তুই দলা করর আদুইয়া সন হদ্দা হড়া আছে তুই তুই কে দলা করর এন হই মতর ফাতেমা হান দিয়ে রে কি হর বলো গো নি। ও স্বামী আই মরিলে আই মরিবার তো আজিয়া হস সুন্দর করে দিয়ে তাক করিয়ে দিলে আই মরিবা দে অনেক হর বদলিব সমাজে তাক করে যদি তুই নেলাইলে দিলে মতো আর মন তুলিব। সুবহানাল্লাহ, আর মন তুলিব আল্লাহ দুইয়ের মধ্যে, আর মন তুলিব আল্লাহ দুইয়ের মধ্যে আই মরিবার আগে আগে স্বামীর খেদমত আর গরিব আল্লাহ মুখ নইব, যেতন সময় আছে এতন স্বামীর খেদমত করিল মদ্দা। ঠিক না বেঠিক? ইয়ে হে ফাতেমা, বুঝছো না ভাইয়ান? ইয়ার পরে ফাতেমায়ে আলী রে হদ ও মোর স্বামী যাই আর বাবে হয়ে যাবে মরি যাই বই আয় অনরে হক কান ওসিয়ত করির এক নম্বর মাঝে আয় মরিলে মনে রাখ ও মোর স্বামী আজি আয় মরে গেলে গো মদিনার মানুষরে খবর ন দিও, খনিকার খবর ন দিও। আলিয়া হদ ফাতেমা ইন তুই কি হলি আরে তুই পয়গম্বর দি ফাতেমা ললে তুই মরলে যদি মদিনা মানুষের খবর ন দি আরে ফুয়াজ্জা যে বন্ধু বান্ধব কলা দুনে গুয়ারি করিব। হ্যাঁ পয়গম্বরের মরি গেল গো ভাই আর আরে কেন খবর ন দিলা? এ হয়ে তু মদিনার প্রত্যেক ঘরে ঘরে যা এলান করা করিব। ফাতেমা দোষ আমি নয় এলান নগর্য এলান নগর্য আয় মরলে মতর পয়গম্বর যাবে অনে আলির বই যাবে। আয় মসজিদিয়ান খবর পাইলে বেশি মানুষ হইব, বেশি মানুষের মন তোমারে গোসল করাই রে কফন বিধাই রে নেলাইলে দুনিয়ার মাঝে দেখিব, দেখিও রে এন হবে পয়গম্বর জি ফাতেমা ইল্লা বলি আছি লেডা আছি বাট্টা আছি লম্বা আছি হার মাঝে গোদ করি না পারে না সওয়া না পারে ওই মানছে আমিও মি ও পেন করিব ডল্লা বডল্লা তস্কর কল করিব ইনার দ্বারা মত্তু ডর লাগে দে মোর খবর মাঝে আজাব আল্লাহ।
আল্লাহ মরিলে মদিনার মানুষের খবর ন দিও। ও আর কানার মা বোনল ফাতেমারে মরি গেলে গই ফাতেমা মরি বাদে আপনি গুজল লেন্ডা বুন্দা ফেলাই দিলিও বিলর মাঝে লিও ফাতেমা তু গুণ হইব না? হ্যাঁ গুনাহ নইব। কিন্তু তোর আয় মরিলে দুনিয়ার মানুষের খবর ন দিও। এ হনর মকসদ কি? ওরি মারি বউরি শিখাই দে আল্লাহরে বেশি দূর ডরাবে দূর ডরাই যান দে কামালে তাকওয়া আল্লাহর ডর বেশি দিয়ে আন্ডা হাত দে, ঠিক না বে ঠিক? আল্লাহ ভাইও ফাতেমারে মরিবাদের তো মদিনার মানুষের খবর নয়তো দিলে মানছি দেব বলি আজি আর মা বোনর যোগ দে মরিবাদে পর্দা করিব হায়াতে তাইছে। ভাই দোস্তার বুজুর্গ হাত বাট্টা বাজু গাত দি ঠেকটিট বাজু গাত দি ফাতল বাজু গাত দি তিন কুন্যা এসকার মাথা দিয়ে রে ফাইকর জত দে ঠিক জত দে হ্যাঁ লাইনের পানি লা জত দে ইল্লা ভাই দোস্তার বুজুর্গ সরি জত দে সিম কার্ডের মাল চুলাইতে জত দে মুখের মাঝে মেকআপ দি উড় মাঝে রং দি চোখের মাঝে কাজল দি তিন কুন্যা এসকার মাথা দি গোল্ডেন কালারের গড়ি হাতত দি সিম কার্ড যায় 53409371 মারি মারি আফালো অফালো হতা দে সারলো ম্যাডাম লো হতা দে মা বোন হলে জন্নত পাবি না, পাবি না। লম্বা চুলার তেল মা দিলে ফকির তিন বাচ্চা বাজু গাদ দি ও বোন জন্নত ফাতিন ও জন্নত এ নস্থান, ঠিক না বেঠিক? ইয়ার পরে ভাই ও দুস্তার বুজুর্গ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর নসিহত করে দে, ও মোর স্বামী আয় মরি যাওয়ার পরে আর মুর্দার লাশরে আর লাশরে গত্তু নেলাই বাদে মোরের বাদে কিয়র বাদে নেলাই বাদে মাথা না যে কিয়র বাদে নেলাই বাদে মোরের বাদে নেলাই বাদে খেলা কারণে দিনের মাঝে নেলাইলে মাঝে দেখিব, মোরের বাদে আন্ধার নেলাইলে মাঝে ন দেব। পর্দা করেন নাকি আল্লাহরে ডরান না ডরার? মরি বাদে তো মরে বাদে নেলাই বললা হদ দিলে আল্লাহরে কাকা ডরাই নে বেশি ডরাইয়ে। ও আর কানার মা বোনল ফাতেমা মরি বাদে তো আলগা মরত দেব বলি রেটটা নিবল্লা হদ দইলে আর মা বোন এন্দরি দিন নেলে দুনরে মানছি দেখে নে ন দেখে? হ্যাঁ হাজ করি আর মা বোন হতো না সুদা জোনের স্বামী বিদেশ গিয়ে গই হরে গিয়ে Malaysia, Indonesia, Thailand, Saudi Arab ইয়া তো হরে কেরানি আড়ত খাম করতে গিয়ে গই সিটাং চুরি করতে গিয়ে গই এলে মায়া ভয়ে দিয়র ফুয়াতি সিএমসি রেক্সিরত বই রানল রান বাজাই দি কক্সবাজারের বান্দর মেলা দে হ্যাঁ সমুদ্র যাইরে টেকনাফের স্যাং মারিং যায় আমিও মিও আইয়াসি গরত দে লেন্ডা লেন্ডা ছবি করি ফেসবুকত তুলি দে গাইর সারা মুসলমান গিরপিতা সারা মুসলমান গিরপিতা সারা মা বোন করলে আর মা বোনের দেশত তাইতে হন দিন হন মরতনি দেখে নে হ্যাঁ, এল্লা মা বোনের যেটা ইয়ে হ্যাঁ ভাই ফেসবুক মাঝে ছবি তুলি দের নবুঝ আল্লাহ যে আবু তৈপার গান গার মাটি তুলি দের ফালানার নাম ফালানা এবার নাম ফালানা ও ফরমাইশ করে গানা গা দে ও ফালানা তাল্লা হাত বেরিয়ে পেটুরে ওই নাচি নাচি দাগ দে মা বোন হলে তোর মায়ে তোরে জাল মরিচ কেন বিয়া নেগি, তোর মায়ে তোরে জাল মরিচ কেন বিয়া দুটা মরিচকে বিয়ে দি বলল গায়রত কে নাই। ফেসবুকত তুলি রে কমলা দে বললা ও আরো দাগি আল্লাহ দিলে সোশ্যাল মিডিয়া তুলি কি গো দাই কমসিনর বললা আমি অনলাইনত খেলাই দে মানুষ অনলাইনত খেল দে খবরত গেলে তোরে মাঝর লাইনত খেলাইব খেলা দে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওয়াজ আ শুরু করছি দিন খড়ে গিয়ে ইন আতো ফরাই ন যা আইব তো ফাঁকা কিন্তু টাইম নেই ইয়া বাটা বাজি হচ্ছে না নারী স্বাভাবিক না লেলাম দিব। আচ্ছা আয়ো আয়ো একখানার ফুরাই দি ফাতেমা রাদি আজনও ফুরা ইয়া ফুরাই দেব পারব না যে আনা তো দেরি লোক সহজ আল্লাহ সুরত যা ভাই দোস্তার বুজুর্গ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হদে হদে ফুরা দিছে ফুরা দি ফুরা দি ফুরা দি উত্তর দিয়া নড়িও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হদে ইয়া মোর স্বামী ও মোর স্বামী আয় মরি বাদে মরর বাদে আর লাশ নেলাইবা নেলাইবা আর লাশরে কবরস্থান নিবসত কফনের তো মরে কান উলাসি হদ দিবা। কি হদ দিবা? উলাসি হদ চিননে এটা ভালো হালিমা মাই এবার মরলে উলাসি হদ দেনে নদে যে মাই এখন মরলে দুলাসি হদ দিয়া বরের ইবাই হায়াতে তাইতে সিনা উদ্যা করি তিন কুন্যা স্কাল লয় মুগম মাই মেকআপ দি উড়ম মাই রং দি চকুর মাঝে কাজল দি নবুঝ মাঝে আতম মাঝে এড়ে ইয়ান দিয়া I love you I love you লেখি দিও দে I love you লেখি দিও দে মা বোন ইবা মরিলে উলাসি দিব না নদিব এবারে মরলে উলাসি দে দইলে ইবা হায়াতে তাইতে হাত বেটা বাজু হাত দি I love you হই বান্ধব মেলা জায়গা দিব না। হ্যাঁ ফেসবুক তুলি পারিব না। হ্যাঁ আল্লাহ মানুষ কত গায়ের সারা আছে। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বড় সাহাবা, আনসারি সাহাবা, ইবা আনসার সর্দার, ইবা পাবলিক উদ্যান ইবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ আর বউর ফোঁয়াতে আলগা হন মরত পান তাই যদি খবর পাই দিলে আর গায়ের তার তো মনে করে হেল্লা বেড়াইবারে দর হান্দালো জরা দি বললা কি বলে যে হান্দালো জরা দুধ পাইব নাকি দালো জরা দুধ পাইব?
যে হান্দারও ধরা দিতে মনে হয় হাতু। হ্যাঁ, হয়রা রসুল হদ্দে সাহাবা রে, এ সাহাবা কল, আর সাহাবা সাদর গায়রত দেখো না, ইয়ে হে গায়রত, ইয়ানির গায়রত। ওয়ানা গুয়ুরুন, আর সাহাবা সাদ উত্তুবারে আই নবী গায়রত তলা। আবার ওয়াল্লাহু আগিয়ারু মিন্নি, আল্লাহ নবী ফরমাতে আসাবা সাদ গায়রতলা, আ সাদ তোমারে গায়রতলা, আল্লাহ তোমারে বেশি গায়রতলা। সুবহানাল্লাহ। আল্লাহ গায়রতলা না গায়রত ছাড়া? অমিন আজলে গায়রতিল্লাহ হারামাল ফাওয়াহিশ। আল্লাহ তো গায়রত আছে দে তোল্লা জেনারে হারাম বুঝছে দে, আল্লাহ তো গায়রত আছে দে তোল্লা মায়া ফাইন্দরে ননিল তো হইয়ে দে, ঠিক না বে ঠিক? আল্লাহ মায়া ফাইন নেল দে গায়রত ছাড়া দেই। কিসারা দেই জালমরিচ কেন বিয়া দে, দুটা মরিচকে বিয়ে দে মায়া বানি না তাল্লা নবুজ ভাল্লা দে। এ হই ফাতেমা এ হাঁদি হাঁদি রাদিয়াল্লাহু আনহা, আ ফাতেমা হাঁদি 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 আদুইয়া ওর খড়া আছে তুয়াই তুয়াই দলা করি দুয়ের হে তোর মাঝি ফুন ভাই ইকা সয়া ইকা সয়া হাসান হোসেন হড়ে হ্যাঁ যে খবর নানার খবর জিয়ারত করে তুই গিয়ে খবর তো নানা কি হর বলে হই পারনি। ও আর প্রিয় নাতিয়ান, ও হাসান হোসেন, ও মারা দুজন নাতিয়ান লে তোমার নানার খবর যেতে জিয়ারত করে পারিবা সময় আছে, কিন্তু তোমার আর মার আজ আখিরি দিন, তোমার আর মারে আজ যাবা দেয়াল নবাইবা, তোমার আর খবর জিয়ারত করা বাদ দিয়ে রে তোমার আর মারে সাইল গয় সাইল গয়। ডাইরেক্ট খবর তোর রসুল ডাক মারি হয়ে দে, তোমার আর মারে সাইল হই। হাসান হোসেন দূরে দূরে আইয়ে করাত এরে ঝটকা মারি মারে ধরে ও মা আমা আমা अलविदा अलविदा जाने वाले अलविदा, जिंदगी में फिर मिलेंगे जब खुदा मौका मिला। अलविदा अलविदा हो जाने वाले अलविदा, जिंदगी में फिर मिलेंगे जब खुदा मौका मिला।
আমা তুই আড়ালে বলে জাল বেদা নানা জিয়ে হয়ে দে। আমা তুই আড়ালে ফেলে যে যাবি কি বলে আমা আমা আজালে তুই মারে ডাকিও তুই আমার আদর মারে মামা তুই সারা আফান কিয়ে নাই দুনিয়া তিলে মা তুই সারা আফান কিয়ে নাই দুনিয়া। মা দিলে আপনার কি আছে না? হ্যাঁ মা তুই আমার আদর মারে এ মামা তুই সারা আফান কিয়ে নাই দুনিয়া দিলে মা তুই সারা আফান কিয়ে নাই দুনিয়া। মা দিলে আপনার কেউ নাই। আর ভাই মাঝি সাফর মারা গিয়ে কিয়ামত এই পর্যন্ত আল্লাহ তাইব না, আপন কেউ নাই। মরি গিয়ে মানুষ হলো সাইরগা নাম করা পরে ফুয়াতিয়া না কাউ হদি বেলাই যারা তোমার সরে দিতার হতা কেউ বানুর না ভাই দোস্তার বুঝো যার মায়ে মানুষ মা বাপ মরে গিয়ে গই ফুজিয়ান মরে গিয়ে গই হেল্লা মা বাপ মরে গিয়ে দুনল্লা সারিকা নাম করো হওয়ান হাম। এক নম্বর মাঝি এবার খরচ বিজা আদায় করো, দুই নম্বর মাঝি এবার খবর জিয়ারত করো, তিন নম্বর এবার লাভ বেশি বেশি সৎকা করো, চার নম্বর মাঝি এবার ফুয়াজিয়া যা বন্ধু বান্ধব ইজ্জত করো। ওয়াইকরামু সাদিকিমা রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস বাচ্চা করে হয়ে দিলাম। ইয়ার পরে আইয়ো ভাই দোস্তার বুজুর্গ আস্তে আস্তে বেল উড়ের বেলুড়ি ফাতেমা যেত তো নরম হাজার গই নরম হাজার গই নরম হাজার গই নরম হাজার গই ওতে ওতে বেলগুলি ভাড়া ওতে ফাতেমা এন্তেকাল গিয়ে গই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরি বাদে বেলা খবর নইতে হইতে খনিকার খবর নদের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গুড়া গুড়া ফুয়া দুনুয়া লই নিজে বাজে খসুর রিঙ্গুরি করা বলে বেকিন দুইটা কফন তফন বিদায় নাল করি এবার মতর খাটটা লইয়ে রে মৌরের বাদে কবরস্থানে জানা পারেন না যাইতে এবার বাপু তিনি না নিজে পারিব না নামাতে পারিব না মানুষ আটজন হলা আটজন নাই হরে পাইব। এখন মাঝে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বেকুন নাল করি রে দূরে রাস্তা উজু যা অনেক মানুষ দেখে না যাবে আল্লাহ আবার দূরি কর গলে আই কিয়া গুড়া গুড়া ফুয়া দুনু মার লাশ ধরি রে হলো চিবি ধরি রে হলো ফুয়া দুনু বিড়ি আর গুনি মারে ফেলাই বলি ওই ফুয়া কোনা হাতে আনি বিড়ি আর গুনি দূরে আবার কর গলে আই কেনে নেলে কেনে গলে এতো মাঝে আর বাদ দেখে দা আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ি দৌড়ি আইয়ের। হযরত আলী আবু যর হদ্দে ভাই আবু যর দৌড়ি আইয়া, এটা হামুইয়ে। আবু যর হদ্দে ভাই আলী, কি অইয়ে হোয়া ন ফরিবো, আঁই খবর ফাই দে। আলী হদ্দে কি খবর ফাইয়ো দে? হদ্দে আঁই মরর বাদে ইক্কিনি গরি এলান দি দে রে। আঁরার আকায়ে নামদার, তাজদারে মদিনা, কালি কামলিওয়ালা, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, ফখরুল আউয়ালিন ওয়াল আখিরিন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আঁরে খোয়াবত গদ্দে, আবু যর, ষাট নেড়ি থাইক্কো দে না, আঁদের বাবা তোমার মরি গিয়ে দে, কবরস্থানত আনিবল্লা মানুষ ন ফাদ্দে, মসজিদর বারে বারাই আন গই, বারাই আন গই। এ ও তো দূরে দূরে আইয়ো বদ্দা ভাই। আলী বদ্দা ভাই, ও চাইরজনে কবরত নিয়ে রে বিসমিল্লাহ গরি কবরর মাঝে হযরত ফাতেমারে এতদের, এতর মাঝে আবু যরে ডাক মারি হদ্দে, ও কবর, আতাদরি মানিল্লাতী জিনা বিহা ইলাইক? এ কবর, ইবা হুন্না চিনন না? হাযিহি বিনতু রাসূলিল্লাহ, ইবা রাসূলর জিরফুয়া। হাযিহি উম্মুল হাসান ওয়াল হুসাইন, ইবা হাসান হুসাইনর আম্মা। হাযিহি যাওজাতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাট্টা গরি হইলাম দে। ইবা আলীর বিবি, হযরত আলীর বিবি, রাসূলর জিরফুয়া, হাসান হুসাইনর আম্মা, সাইস বেয়াদবি গরিবি। তোমার ডাইরেক্ট আল্লাহ কবররে মুখ খুলি দিয়ে, জুবান খুলি দিয়ে, কবর হদ্দে বলে, ও আবু যর, এ আবু যর, মা আনা মাওদুআ হাসাবিন ওয়ালা নাসাব। আঁরে রে পয়গম্বরর ঝি হাসান হোসেনর মা, হযরত আলীর বিবি আঁই ন চিনি, এটা আমি চিনে না। ইন্নামা আনা মাওদুউ আমালিস সালেহ, আঁই নেককারর ঘর। ইমান আমল বানাইলে চিনি দে, আর নইলে পয়গম্বরর ঝি অইলেও এক কুচি বানাই, এটা ওর যে তিনি অর্ডার নিয়ম বই, সুবহানাল্লাহ। ও আরকানর মা বইন অক্কল, পয়গম্বরর ঝি ফাতেমা যদি আল্লাহ ন গরুক, ইমান ছাড়া যার দইলে পয়গম্বরর ঝিরে ফানা দিব না কবরে? কবরে বাঁচাইবো না? এতল্লা আঁরাত্তু ইমান আমল বানাই যাইবাল্লা এক্কা এক্কা দরকার নে বেশি দরকার? তইলে ভাই ও দোস্ত, এক্কানা গরি নিগুন শোক গরি হতা হই দিয়া কি, অক্কলত্তুন বারে সের বাহাদুর শিয়াল, অক্কলত্তুন বারে বাহাদুর বাঘ, অক্কলত্তুন বারে দুনিয়ার বাহাদুর হন? আল্লাহ। আল্লাহ ফেরুন্না বেক্কুন ধরে ডঁর কোয়ালাইল দে ইয়ান তু ওয়াজ তুরাই গিয়ে দিয়া। ফেরুন্নারে ডঁর কোয়ালাই দে আসা, আল্লাহ এ দূরে ডুবাইয়ে নে।